আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাইবিটের দুটি ইনস্ট্যান্ট অফার শেয়ার করব। এই অফারগুলো হচ্ছে মূলত বাইবিট কিছুদিন পর পরে দিয়ে থাকে এবং এই অফারটা আজকে যে অফারটা পার্টিসিপেট করবেন এটা হচ্ছে আপনার ভাগ্যের উপরে মূলত। এখানে স্পিন করবেন আইএনআইটি এবং হচ্ছে হাইপার টোকেন পাবেন এবং এখানে সিম্পল জাস্ট একটা টাস্ক কমপ্লিট করলে মূলত ছয়টা স্পিন আপনারা কালেক্ট করতে পারবেন এবং এই ছয়টা স্পিন থেকে আশা করা যায় এক একজন দুই থেকে দশ ডলার বিশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন আর বেশিও ইনকাম করতে পারবেন। আমি দেখাই দেবো জাস্ট আপনারা ইনস্ট্যান্ট অফার এবং বলা যায় সম্পূর্ণ ফ্রিতে। বাট আপনাদের যদি বিশ ডলার বা একশো ডলার থাকে, আপনারা হচ্ছে বিশ ডলারের যদি এখানে জাস্ট ডিপোজিট করেন অফারটাতে এবং এখানে হচ্ছে আপনারা পাবেন দুইটা স্প্রিন। আর যদি আপনার কাছে একশো ডলার থাকে তাহলে একশো ডলার ডিপোজিট করলে আপনি পাবেন হচ্ছে আরও চারটা, টোটাল ছয়টা স্পিন আপনারা পাবেন। তো কীভাবে কী করুন সব কিছু ভিডিওটির মধ্যে দেখাই দিই। ফার্স্ট হচ্ছে আপনারা এই রোবট চিহ্নটার মধ্যে যাবেন, মানে হচ্ছে বাইবিটে গিয়ে দেন রোবটে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখতে পারেন এই যে ভিউ মোর টাস্ক, এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে অনেক ধরনের অফার দেখতে পাবেন। তার মধ্যে আমাদের নিচে যে এই অফারটা, এই যে এই দুইটা অফার মূলত আপনারা খুঁজে বের করবেন। এই যে এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। তো আমাদের হচ্ছে হাইপার টোকেন একটা অফার চলতেছে এবং হচ্ছে আপনার ওয়েল হচ্ছে মানে এখানে হচ্ছে আপনার স্পিন করতে হবে। তো সাপোজ আপনাদের প্রথমে দুইটা অফারে হচ্ছে আগে জয়েন হতে হবে। জাস্ট আপনারা এক একটা এক একটা অফারে ঢুকবেন, যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এই the event page, এই অপশনটার মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের ইভেন্ট পেজে নিয়ে যাবে এবং এখান থেকে আপনাদের হচ্ছে রেজিস্টার করতে হবে। দেখেন আমার কিন্তু এটা অলরেডি রেজিস্টার করা হয়ে গেছে। তো আপনার এখানে রেজিস্টার নাও লেখা থাকবে, আপনারা এটা রেজিস্টার করলে জাস্ট রেজিস্টার লেখা চলে আসবে। তো এটা এই অফারটাতে আগে রেজিস্টার করবেন এবং যেই আপনার ইয়াটা হাইপার টোকেনের ওইটাতেও রেজিস্টার করবেন। করার পর হচ্ছে আপনাদের এখানে মূলত দেখেন এখানে কিন্তু এক একজন দুইটা আইএনটি এর পাচ্ছে, এখানে বিশটা আইএনআইটি, মানে এখানে হচ্ছে আপনার স্পিন পাবেন। তো স্পিন পাওয়ার জন্য এখানে যেটা করতে হবে ফার্স্ট হচ্ছে আপনার বিশ ডলার ডিপোজিট করতে হবে। যেখানে কিন্তু বিশ ডলারের ডিপোজিট আপনার একটা অপশন আছে এবং আরেকটা হচ্ছে আপনার একশো ডলারের। তো আপনারা যদি এখানে বিশ ডলার ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনারা একটা স্পিন পাবেন এবং এই এখানে যে বিশ ডলারের কারণে এবং ওই অফারটা যেহেতু সেম অফার, আপনারা জাস্ট এখানে বিশ ডলার ডিপোজিট করলে দুইটা অফারে কিন্তু দুইটা আপনার চান্স পাবেন। এবং এখান থেকে হচ্ছে আরও যদি একশো ডলার করেন টোটাল এখানে একটা আর এখানে হচ্ছে দুইটা, তার মানে তিনটা, আর ওই অফারটা তো অটোমেটিক আপনার কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি ছয়টা স্পিন পাইলে মোটামুটি ভালো একটা রিওয়ার্ড পাবেন। আর এখান থেকে হচ্ছে স্পট ট্রেড আছে, এগুলো না করেই ভালো। এখানে আপনার যে পরিমাণ স্পট ট্রেড করলে খরচ যাবে, তো এটা থেকে আসলে তত বেশি পাবে পাবেন না। আপনারা জাস্ট হচ্ছে ডিপোজিটেরটাই টাস্কটা কমপ্লিট করেন। তো এখন হচ্ছে আপনারা জাস্ট অফারটাতে জয়েন হয়েছেন, জয়েন হওয়ার পর এই যে এই অফারটাতে আমাদেরকে জয়েন হতে হবে। আমরা জাস্ট ব্যাক দিব। তো এই যে হাইপার টোকেনেরটাতেও আমাদের এখানে জয়েন হয়ে নিব। জাস্ট ইভেন্ট পেজে যাব। তো যাওয়ার পর বা আপনাদের সামনে যদি এরকম পেজ আসে তাহলে জাস্ট এখান থেকে জয়েন করে নেবেন। তো জয়েন না করলে কিন্তু হবে না। দেখেন এখানে জয়েন করলেই দেন হচ্ছে আপনাদের মানে এখানে রেজিস্টার লেখা আসবে বা রেজিস্টার নাও এরকম লেখা আসবে। তো আপনারা হচ্ছে ক্লিক দিয়ে জয়েন হয়ে নেবেন। তারপর হচ্ছে আমাদেরকে হচ্ছে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য আমাদের আমাদের জাস্ট অ্যাসেটের মধ্যে যাব। তো এখান থেকে হচ্ছে আমরা ডিপোজিট নাওতে ক্লিক দিলে দেন হচ্ছে আপনার ডিপোজিট ক্রিপ্টো এই অপশানটাতে ক্লিক দিলে দেন হচ্ছে ইউএসডিটি। তো এখান থেকে আপনি যে কোনো এক্সচেঞ্জার থেকে জাস্ট বিইপি টোয়েন্টি নেটওয়ার্কের আন্ডারে আপনি যদি নিয়ে আসেন, একদম ফ্রিতেই মূলত এখানে ডিপোজিট করতে পারেন, কোনো টাকা কাটবে না। আপনার হচ্ছে জাস্ট হচ্ছে অ্যাড্রেসটা কপি করে আপনার হচ্ছে ডিপোজিটটা করে নেবেন। তো আমি অলরেডি ডিপোজিট করেছি এবং আমি হচ্ছে স্পিন করে দেখাবো যে আপনারা, আমি দেখি যে স্পিনটা পাইছি কিনা। যদি পাই থাকি তাহলে হচ্ছে আমি আপনাদের সরাসরি দেখাই দিব যে আমি কয়টা রিওয়ার্ড পাই এখান থেকে। তো এখানে হচ্ছে জাস্ট আমি হাইপার টোকেনের অফারটাতে যাই, যাওয়ার পর এখানে জাস্ট ইভেন্ট পেজটাতে যাব। যাওয়ার পর এখানে দেখি যে আমি স্পিনটা পাইছি কিনা। আশা করি আমি তিনটে স্পিন পাওয়ার কথা। আচ্ছা, এখনও অ্যাড হয় নাই, তো আপনাদের হচ্ছে অ্যাডটা হয়ে যাবে, জাস্ট আমি একটু অপেক্ষা করি। আচ্ছা, এখানে হচ্ছে ডিপোজিটটা করার দশ থেকে পনেরো মিনিট পর হচ্ছে আপনার স্পিনটা পাবেন এবং স্পিনে হচ্ছে তিনটা তিনটা ছয়টা পাবেন। তো সেটা কীভাবে, আমি জাস্ট এখানেও কিন্তু আপনার ক্লেম করা লাগতে পারে, আমি জাস্ট একটু দেখাই দিই আপনাদের। এই যে হাইপারের মধ্যে যদি যান তাহলে হচ্ছে এখানে ক্লিক দিলে আপনার হচ্ছে এরকম ক্লেম লেখা আসতে পারে বা ইউজ লেখা আসতে পারে। তো এটাতে ক্লেম দিলে অথবা অটোমেটিকই আপনাদেরকে স্পিনটা দিয়ে দিবে। তো এখানে আমি হচ্ছে সরাসরি আপনার স্পিনটা করে দেখাবো। আর আমি একটা ব্যাপার বলে দিই যে বাইবিট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে না, এইট্টি পার্সেন্ট সম্ভাবনা থাকবে পেমেন্ট পাওয়ার, কারণ হচ্ছে এখানে ফ্রি অফার, আপনারা পেমেন্ট পাইলে ইনশাল্লাহ আশা করি মোটামুটি ভালো পাবেন। আর যদি কোনো কারণে না করে সবাই কিন্তু নাও পেতে পারেন। তো ব্যাপারটা আগে ক্লিয়ার করে দিলাম এবং অনেকে হয়তো বলতে পারেন। এবং পেমেন্ট কিন্তু চোদ্দো দিন পরে দিবে বা আপনার ইভেন্ট শেষ হওয়ার চোদ্দো দিনের মধ্যে দিবে। তো যে কোনো সময় আপনি চোদ্দো দিন পরে ইভেন্ট সাত দিন পরে শেষ হবে আর চোদ্দো দিনের মধ্যে আপনার পেমেন্ট পাবেন। তো এখানে হচ্ছে আমরা কিভাবে এটা ইউজ করবো দেখেন, আমরা হচ্ছে ক্যাম্পেইন পেজটাতে যাব, ইভেন্ট পেজটাতে যাব। যাওয়ার পর এখানে আমরা হচ্ছে আমাদের স্পিনটা দেখতে পাবো এবং আমি সরাসরি স্পিন করে দেখাবো আপনাদেরকে আমি কি পাই, এবং আপনারা চাইলে এখানে করতে পারেন। জাস্ট হচ্ছে একটু লোডিং নিবে। আচ্ছা, দেন নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনারা দেখতে পাবেন হচ্ছে এই যে তিনটে স্পিন দেখতে পাবেন। তো আমি হচ্ছে আমার দেখি কি পাই, প্রথম স্পিনটা করি, দেখি প্রথমটা কি পাই। আচ্ছা, একটা আইএনআইটি পাইছি। আইএনআইটির দাম মনে হয় বর্তমানে ষাট সেন্ট করে আছে। তো দেখি একটা প্রথম একটা পাইছি। আচ্ছা, দুইটা আইএনআইটি পাইছি, মানে একটা করে পাইছি, আমার ভাগ্যে মনে হয় এটাই আছে। দেখি তারপর লাস্টেরটা করে। আচ্ছা, এই তিনটা পাইছি আমি, তার মানে হচ্ছে প্রায় দেড় ডলারের মতো হবে। তিনটা আইএনআইটির প্রাইস মনে হয় হচ্ছে বর্তমানে ষাট সত্তর সেন্ট করে আছে, তো আপনারা একটু দেখে নেবেন। তো এটা হচ্ছে তিনটা আমি স্পিন করলাম। দেন হচ্ছে আমি হচ্ছে হাইপারের মধ্যে স্পিন করে দেখি কি পাই। এবং হাইপারের মধ্যে হচ্ছে যে ইভেন্ট পেজটাতে আমি ক্লিক দিলে আমাদেরকে হচ্ছে পেজে নিয়ে যাবে এবং এখান থেকে হচ্ছে আমরা স্পিনটা করতে পারবো। তো এখানে নিচের দিকে যদি যাই, এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট বেসিক টাইপের অফার আর কি, আপনারা যত দ্রুত পারেন করে নেবেন এবং সকালে উঠে যারা দেখবেন ভিডিওটা তখন চাইলে আপনারা সকালে করে নিতে পারেন। তো দেখেন এখানে হচ্ছে কি করব, এই দেখেন আমাদের এই এখানে আসতে হবে। তো আসার পর এখানে একটা আমার স্ক্রিন আছে, অ্যাকচুয়ালি আরও মনে হয় দুইটা ভুলে এখানে ক্লেম করে ফেলছিলাম ভিডিওর শুরুর আগেই। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটাই ইয়ে করে দেখি কি পাই। আচ্ছা, এখানে হচ্ছে দুইটা হাইপার টোকেন পাইছি। তো আসলে ম্যাক্সিমাম টাইম হচ্ছে আপনার কমটাই পাওয়া যায়। তো আপনাদের ভাগ্য কারো যদি ভালো হয় বেশি তাহলে হচ্ছে বেশিটা পাবেন। এবং আইএনআইটির দাম কিন্তু ভালো আছে, তো বলা যায় যে মোটামুটি আপনারা রিওয়ার্ড হিসাবে মাই রিওয়ার্ডের মধ্যে যদি যান তাহলে দেখেন আমি কি কি পাবো, এটা কিন্তু এখানে উঠে আছে। আর দুইটা হাইপার, ও আচ্ছা আমি অলরেডি দুইটা দুইটা চারটা আমি হচ্ছে ক্লেম করে ফেলছি। আর দেখেন আমি দুইটা দুইটা চারটা প্রায় ছয়টা এখানে হচ্ছে আপনার হাইপার টোকেন পাইছি, আর আইএনআইটি টোকেন পাইছি হচ্ছে তিনটা। দেখি কত রেট আছে ছয়টা হাইপার টোকেনের দাম এবং আইএনআইটি টোকেনের দাম কেমন আছে। আমি জাস্ট হচ্ছে এই যে স্পটে এসে জাস্ট আইএনআই আইএনআইটি আচ্ছা একানব্বই সেন্ট করে আছে, তার মানে তিনটার দাম হচ্ছে আপনারা যদি বেশি পান তাহলে তো বেশি এখানে পাবেন। এখানে হচ্ছে আপনার প্রায় তিন ডলারের মতো পাইছি। আর এখান থেকে হচ্ছে হাইপার টোকেনের দাম কেমন আছে আমি আসলে সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনারা চাইলে করতে পারেন। হাইপার টোকেন প্রায় এখানে ছয়টার মতো পাইছিলাম, তো সাতানব্বই সেন্ট বলা যায় প্রায় তিন চার ডলারের মতো আমি পাইছি আর কি। তো চোদ্দো দিন পরে ইনশাল্লাহ পেমেন্ট পাবো। তো আপনারা হচ্ছে যত দ্রুত পারেন করে ফেলেন অফারটাতে পার্টিসিপেট, এবং আশা করি আপনারা ভালো রিওয়ার্ড পাবেন ইনশাল্লাহ।